অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, আমরা এমন একটি সময় পার করছি যেই সময়ের মধ্যে বিভিন্ন জায়গা থেকে মুসলমানদেরকে অপমানিত, লাঞ্ছিত করা হচ্ছে। শুধু তাই নয়, মুসলমানদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্র চক্রান্ত করা হচ্ছে। আপনি যদি আরাকানের দিকে তাকান, সেখানে দেখবেন কিছুদিন পূর্বে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছেন, দেখেছেন বৌদ্ধরা কিভাবে মুসলমানদেরকে হত্যা করেছে। আপনি যদি ফিলিস্তিনের দিকে তাকান, তাহলে সেখানের চিত্র আপনার কাছে একবারে পরিষ্কার আয়নার মতো। সেখানে কিভাবে ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করছে, মুসলমানদেরকে ধূলিসাৎ করার জন্য, মিটিয়ে দেওয়ার জন্য তারা কিভাবে চক্রান্ত করে যাচ্ছে এবং তাদের চক্রান্ত অব্যাহত রয়েছে। শুধু তাই নয়, যদি আপনি এই ভারতবর্ষের দিকে তাকান, কাশ্মীরে মুসলমানদেরকে হিন্দুত্ববাদীরা কিভাবে ধ্বংস করছে, কিভাবে অমানবিক অমানবিক নির্যাতন করে চলে আসছে। প্রিয় ভাইয়েরা আমার, এই ছিল বহির্বিশ্বের অবস্থা। আমাদের দেশের অবস্থা যদি বলি, আমাদের এই দেশের সরল মনা খোদাভীরু মুসলমানদেরকে নিয়ে বিভিন্ন সংগঠন, বিভিন্ন ধর্মের লোকেরা চরমভাবে চক্রান্ত করে যাচ্ছে। তারই অংশ হিসেবে আপনারা মিডিয়ার মধ্যে দেখেছেন, গত দুই চার দিন পূর্বে আমাদের দেশে চট্টগ্রামে যে একটি, আমি অনাকাঙ্ক্ষিত বলবো না, আমি বলবো পরিকল্পিত যে হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, এটা মুসলমানের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। কোনো মুসলমান এই দৃশ্য দেখার পরে, কোনো মুসলমান এই ঘটনা শোনার পরে ঘরে বসে থাকতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, আমাদের চট্টগ্রামে সন্ত্রাসী সংগঠন ইসকন যেভাবে আমাদের এক মুসলিম ভাই, তার সম্পর্কে বলা হয় তিনি সর্বদা সর্বাবস্থায় ন্যায়ের পক্ষে কাজ করে যেতেন এবং তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। সেই সাইফুল ইসলাম আলিফ, যিনি একজন রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন, তাকে হত্যা করেছে। আজকের জুমায় আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সন্ত্রাসী সংগঠন ইসকনের অপতৎপরতা ও আমাদের করণীয়। এই সম্পর্কে আজকের জুমায় আমাদের আলোচনা করা হবে। আমরা সকলেই মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা করেছেন, তোমরা যদি মুসলমান, তোমরা যদি শত্রুরূপে কাউকে চাও, কাউকে পাও, দেখবে তারা হবে ইহুদি অথবা তারা হবে মুশরিক। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মুশরিক হচ্ছে হিন্দুরা, কারণ তারা এক খোদায় বিশ্বাসী না, তারা বিভিন্ন খোদায় বিশ্বাসী। আপনি যদি খ্রিস্টানদের দিকে তাকান, তারা ঈসা মসিহকে খোদা মনে করে। এরকমভাবে প্রত্যেকটা ধর্মীয় গোষ্ঠীর এক একজন খোদা আছে, কিন্তু হিন্দুদের খোদা একাধিক, এত বেশি খোদা ওরা নিজেরাও জানে না। এই নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ইসকন সম্পর্কে যদি আমি বলতে যাই, ইসকন এটা সৃষ্টি হয়েছে, এর সৃষ্টি লগ্ন থেকে এখন পর্যন্ত আমরা যে ইতিহাস তাদের পাই, শুধু মানুষকে ধর্মান্তরিত করা, সামাজিক সম্প্রীতি বিনষ্ট করা, ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট করাই হচ্ছে এদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। প্রিয় ভাইয়েরা আমার, ইসকন এই শব্দটা কোত্থেকে আসলো? ইসকন এর ফুল মিনিং হচ্ছে International Society for Krishna Conscious. এই ইন্টারন্যাশনাল, তারা শুধুমাত্র এই কৃষ্ণকে খোদা মনে করে। যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে অ্যাক্টিভ থাকেন তাদের জানা থাকার কথা, কিছুদিন পূর্বে আমাদের দেশে একজন হিন্দু ব্যারিস্টার উকিল গোবিন্দচন্দ্র প্রমাণিক, তিনি সুস্পষ্ট করে বলেছেন, ইসকন এটা কোনো মানবতার সংগঠন নয়, ইসকন এটা কোনো সামাজিকতার সংগঠন নয়, ইসকন এটা কোনো ধর্মীয় সংগঠন হতে পারে না। কারণ যারা সনাতনী, যারা নিজেদেরকে হিন্দু দাবি করে, হিন্দু পরিচয় দেয়, তাদের তো ধর্মের নির্দিষ্ট একটা কারিকুলাম আছে। কিন্তু ভদ্রলোক গোবিন্দচন্দ্র প্রমাণিক তিনি বলেছেন, ইসকন শুধুমাত্র কৃষ্ণকে নিয়েই তাদের সব চিন্তা ভাবনা, সমস্ত চিন্তা ভাবনা তাদের এই কৃষ্ণকে নিয়ে, অন্য কোনো খোদাকে তারা মানে না।
আমার কথা হচ্ছে, আপনি যদি নিজেকে হিন্দু পরিচয় দেন, অবশ্যই হিন্দু ধর্মের যত রীতিনীতি আছে আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি মুসলিম ধর্মের অনুসারী হন, অবশ্যই এক খোদাকে মানতে হবে। আপনি যদি খ্রিস্টান ধর্মের অনুসারী হন, অবশ্যই তাদের ধর্মের যে রীতিনীতি রয়েছে সেগুলোকে আপনাকে মানতে হবে। আপনি যদি সেগুলো না মানেন, তাহলে বোঝা যাবে আপনি ওই ধর্মের কোনো অনুসারী হতে পারেন না, বরং আপনি একজন ধোঁকাবাজ, ধর্মের নামে মানুষকে বিপদে ফেলছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই ইসকন উনিশশো ছেষট্টি সনে সর্বপ্রথম নিউ ইয়র্কে এই সংগঠনটি গঠিত হয়। এই সংগঠনের যিনি প্রধান ছিলেন, যিনি এই সংগঠনকে দাঁড় করিয়েছেন, শ্রীল প্রভুপাদ, যার সম্পর্কে বলা হয় তিনি একজন সনাতনী ধর্মের লোক ছিলেন। আজকে যেমন বিভিন্ন হিন্দু সংগঠন তারা বলছেন চিন্ময় দাসকে আমরা চিনি না, ইসকন থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, হিন্দু ধর্ম থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। ঠিক এই শ্রীল প্রভুপাদ তিনিও তৎকালীন সময় এমন ছিলেন। তার চরিত্র, তার ধর্মীয় পালনের রীতিনীতি কোনো কিছুকেই তিনি তোয়াক্কা করতেন না। যেমন বর্তমানে চিন্ময় দাস, এই ইসকনের যিনি মুখপাত্র ছিল, বেশ কয়েকদিন যাবৎ তার যে কুকীর্তি এটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে প্রকাশ পাচ্ছে। মানুষ সবার মধ্যেই নিজের যৌন চাহিদা থাকে, সেই যৌন চাহিদা মেটানোর জন্য আল্লাহ তাআলা প্রত্যেক ধর্মের মধ্যেই, শুধু মুসলিম নয়, প্রত্যেক ধর্মের মধ্যেই তাদের ধর্মীয় অনুশাসন, তাদের ধর্মীয় রীতিনীতি মেরে মেনে বিবাহর সিস্টেম করা হয়েছে। তবে কোনো ধর্মের মধ্যে বলা নাই সমকামিতা জায়েজ, কোনো ধর্ম এটা সাপোর্ট করে না। কিন্তু এই চিন্ময় দাস তিনি সমকামিতা নিজে করতেন এবং সমকামিতার দিকে মানুষকে প্রমোট করতেন, মানুষকে দাওয়াত দিতেন সমকামিতার ব্যাপারে। তার যে চরিত্র সেটা অত্যন্ত নির্লজ্জতা ভুক্ত একটা চরিত্র তার। প্রিয় ভাইয়ের আমার, এই ইসকন থেকে আমাদের বাঁচতে হলে আমরা মুসলিম, আমাদের কি করা প্রয়োজন? সর্বপ্রথম আমাদের সকলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শকে অনুসরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে সকলের অনুকরণ করতে হবে। এটা হচ্ছে প্রথম পন্থা। আর এই ইসকনের ব্যাপারে আমাদের করণীয় কি, এই ব্যাপারে যদি প্রশ্ন আসে, তাহলে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার দিকে তাকাই, সেখানে আমরা দেখতে পাই বনু কাইনুকা নামে একটা গোত্র ছিল। আরব দেশের মধ্যে বিভিন্ন গোত্র থাকে, বনু হাশেম, বনু আব্দুল মুত্তালিব থাকে না, কুরাইশ, বড় বড় বংশ থাকে, আবার অনেক নিম্ন শ্রেণীর বংশও থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বনু কাইনুকা গোত্রের কয়েকজন ইহুদি তারা একজন মুসলিম নারীকে জোরপূর্বক ধর্ষণ করে। জোরপূর্বক ধর্ষণ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সমস্ত মুসলিমদেরকে, সমস্ত সাহাবায়ে কেরামকে এক জায়গায় করলেন, এক জায়গা দাওয়াত দিলেন। সেখানে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, এই ধরনের অসামাজিকতা, এই ধরনের অসামাজিক বংশকে আমরা মদিনা রাখতে পারি না। প্রিয় ভাইয়ের আমার, ইতিহাস যদি আপনারা জানেন, ইতিহাস যদি আপনারা পড়ে থাকেন, তাহলে দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে এই বনু কাইনুকা গোত্রকে মদিনা থেকে বের করে দিয়েছিল। শুধু মদিনা থেকে বের করেই দেয়নি, তাদেরকে বিভিন্নভাবে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। তারা পনেরো দিন অবরুদ্ধ থাকার পরে বিভিন্নভাবে ক্ষমা চেয়ে তারপরে তারা পুনরায় আবার মদিনায় ফিরে এসেছিল। প্রিয় ভাইয়ের আমার, আজকে যদি আমরা ইসকনকে নিষিদ্ধ করতে চাই, সর্বপ্রথম আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, সকলকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। এই লক্ষ্যে আজকে বাদ জুমা আমাদের সালথা বাইপাস সড়কে এই জঙ্গি সংগঠন, অমানবিক অসামাজিক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার দাবিতে সালথা উপজেলার তাওহীদি জনতা তারা আজকে বাদ জুমা মিছিল করবে, বিক্ষোভ মিছিল করবে। আজকে ওই মিছিল থেকে সরাসরি ঘোষণা করা হবে, আজকে থেকে সালথায় ইসকনের কোনো ধরনের কোনো কার্যক্রম চলতে পারবে না।
আমরা সকলেই ওই বিক্ষোভ মিছিলের মধ্যে সমবেত হয়ে আমরা এই কথার উপরে সকলেই সাক্ষ্য দেব যে আজকে থেকে সালথা উপজেলায় ইসকন নামক সন্ত্রাসী কোনো সংগঠন সালথা উপজেলায় আমরা থাকতে দিব না। এই সালথা উপজেলা ইসলাম প্রিয় তাওহিদি জনতার সালথা উপজেলা। এই সালথা উপজেলা মরহুম আল্লামা আব্দুল আজিজ রহমান রহিমাহুল্লাহর সালথা উপজেলা। এই সালথা উপজেলায় মানুষের দ্বারে দ্বারে গিয়ে ইসলামের দাওয়াত দিয়েছেন উড্ডার হুজুর আল্লামা জহুরুল হক রহিমাহুল্লাহ। তাদের হাতে গড়া সালথায় কখনো কোনো সন্ত্রাসী সংগঠন মাথা চাড়া দিয়ে উঠবে আর সালথা উপজেলার ইসলাম প্রিয় তাওহিদি জনতা সেটা মেনে নিবে, এটা কখনোই সম্ভব নয়। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আজকের বাদ জুমা আমার আমাদের এখান থেকে সালথা উপজেলা মডেল মসজিদ থেকে আমরা মিছিল নিয়ে আমরা সালথা উপজেলা বাইপাস সড়কে যাব। আপনারা সকলেই এই প্রোগ্রামে আপনারা সকলেই অংশগ্রহণ করবেন। প্রিয় ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম, ইসকন এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা ঘটনা আমাদের সামনে আসে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা, সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে হজ করার জন্য মক্কার দিকে রওনা হয়েছিলেন, আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা প্রদান করা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় তাঁবু গেড়েছিলেন, সেই তাঁবু থেকে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একটা টিম মক্কার পরিবেশ জানার জন্য তিনি পাঠিয়েছিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ আসলো মক্কার কুফাররা তাকে হত্যা করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ওই অবস্থায় সকলের কাছ থেকে বায়াত গ্রহণ করেছিলেন যে তোমরা সকলে হাত দাও, তোমরা সকলে ঐক্যবদ্ধ হও এবং আমাকে এই কথার স্বীকৃতি দাও, যতক্ষণ পর্যন্ত উসমান গনির মৃত্যুর বদলা নিতে না পারবো ততক্ষণ পর্যন্ত তোমাদের মৃত্যু হওয়া পর্যন্ত তোমরা যুদ্ধ চালিয়ে যাবে। এটা আসলে রাসূলের আদর্শ, এটা আসলে রাসূলের শিক্ষা। প্রিয় ভাইয়ের আমার, আমাদের এক মুসলিম আইনজীবী ভাইকে হত্যা করেছে। আমাদের আজকে সকলের ঐক্যবদ্ধ হতে হবে।
সকলে এক জায়গায় হাত এক জায়গায় রেখে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। ইসকনকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে নিষিদ্ধ করা না হবে, এই সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশকে উৎখাত করা না না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের লড়াই যুদ্ধ, আমাদের সংগ্রাম, আমাদের বিক্ষোভ আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। এটা যদি করতে পারি, এটাই হবে রাসূলের উত্তম আদর্শ। আজকে আমাদের অবস্থা এমন কেন? আজকে সালথা উপজেলায় বিক্ষোভ মিছিলে ডাক দেওয়া হয়েছে, অনেকে দেখবেন জুমার নামাজের পরে চলে যাবে, এক এক দিকে এক একজন চলে যাবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, প্রত্যেক মুসলমান একটা অঙ্গের মতো, প্রত্যেক মুসলমান এক অঙ্গের মতো। কোনো জায়গায় যদি একজন মুসলমানকে আঘাত করা হয়, আপনার শরীরের মধ্যে যদি কোনো স্থানে আঘাত করা হয়, এই আঘাত পুরো শরীরের মধ্যে আপনি টের পান না? টের পান কি পান না? অবশ্যই টের পান। আপনাকে যদি হাতের মধ্যে চিমটি কাটা হয়, এই ব্যথা কি শুধু হাত পায় না, পুরো বডি পায়। যদি পায়ের মধ্যে কোনো সুচ খোঁচা খোঁচা লাগে, এই ব্যথা কি শুধু পা পায় না, পুরো বডি পায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক উম্মতে মুহাম্মাদি একটা বডির মতো, খোঁচা দেওয়ার সঙ্গে সঙ্গে যদি সমস্ত মুসলমানের অন্তরে ব্যথা না লাগে, ওই ব্যক্তি আমার উম্মত হতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাবো, আজকের বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিলে আপনারা সকলেই অংশগ্রহণ করবেন। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, ইসকন, ইসকন বাংলাদেশের মধ্যে তারা তেমন কিছুই করতে পারে নাই। কিছু করতে পারে নাই বলতে কোনো সামাজিক কার্যক্রম তারা দেখাতে পারবে না, কোনো মানবিক কার্যক্রম তারা দেখাতে পারবে না, কোনো ধর্মীয় কার্যক্রম তারা দেখাতে পারবে না। শুধু তারা পারবে একটা জিনিস, সেটা হচ্ছে তারা এই ধর্মীয় সম্প্রীতি কিভাবে বিনষ্ট করা যায় সেই চক্রান্ত তারা দেখাতে পারবে। ভালো কোনো কাজ তারা দেখাতে পারবে না। আপনাদের মনে থাকার কথা, বিশ্বজিৎকে যখন হত্যা করা হয়েছিল, এই ইসকনের ব্যানারে আমরা কোনো ধরনের কোনো সভা সমাবেশ, কোনো বিক্ষোভ মিছিল, কোনো প্রতিক্রিয়া আমরা পাই নাই। শুধু তাই নয়, গত কিছুদিন পূর্বে যখন এই নোয়াখালী, কুমিল্লায়, ফেনীতে যে ভয়াবহ বন্যা হয়েছে, ওই জায়গার মধ্যে আপনাদের প্রচেষ্টায় আমরা এই সালথা উপজেলা থেকে প্রায় তিন লক্ষ টাকার অনুদান নিয়ে আমরা সেখানে গিয়েছি। আমাদের সংগঠন অত বড় নয়, এই এলাকার যুব সমাজ, ছাত্র সমাজ, এই এলাকার একটা ছোট সংগঠন তরুণ নেতৃত্ব সংস্থা ওয়াইএলএফ, তারা তাদের সহযোগিতায় আমরা এই টাকাগুলো কালেকশন করে সেখানে নিয়ে গিয়েছি। কিন্তু ইসকন তো পুরো বাংলাদেশ ব্যাপী, শুধু বাংলাদেশে নয়, বহির্বিশ্বেও তাদের অনেক নেটওয়ার্ক আছে। তাদের এই সমাজ, তাদের এই মানবতা কোথায়? তাদেরকে তো আমরা দেখি নাই। আমরা যখন সেখানে অনুদান দেওয়ার জন্য গিয়েছিলাম, আমি নিজে সেখানে উপস্থিত হয়েছিলাম। আমি নিজে সেখানে অনেক হিন্দুদের বাড়িতে গিয়ে আমি অনুদান দিয়েছি, আমি নিজে। আমার কথা হচ্ছে, যদি সংগঠনই আসল সংগঠনই যদি হতো, তাহলে তাদের সামাজিক তৎপরতা কোথায়? তাদের মানবিক তৎপরতা কোথায়? তাদের ধর্মীয় তৎপরতা কোথায়? বরং তাদের ধর্মের, এই হিন্দু ধর্মের অনেকেই এখন ইসকনকে পছন্দ করে না, তাদের কার্যক্রমকে পছন্দ করে না। প্রিয় ভাইয়ের আমার, এই ইসকন এই দেশের মধ্যে আমাদের সকলের মধ্যে সূচ হয়ে আমাদের শরীরে ঢুকতেছে। এটা যখন বের হবে, যখন বের হয় তখন অনেক বড় গর্ত নিয়ে, একদম শরীরের বড় একটা অংশ নিয়ে ফেটে বের হয়। এই ইসকনের যেই মিশনগুলো রয়েছে, ইতিমধ্যেই আপনারা অনেকেই যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছেন, ফেসবুকে যারা অ্যাক্টিভ আছেন, আপনারা দেখেছেন অনেক নারীদেরকে তারা, অনেক মুসলিম নারীদেরকে তারা বলতো, আমাদেরকে তোমরা মুসলমান বানাও, আমি মুসলমান হতে চাই, মুসলমানের ধর্ম আমার কাছে খুব ভালো লাগে। এই ধরনের সস্তা কথা বলে, এই ধরনের মানবীয় কথা বলে সস্তা জনপ্রিয়তা কুড়িয়ে অনেক মা বোনের ইজ্জতকে তারা লুটে নিয়েছে। এটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন না? যারা যুবক এখানে আছেন সকলেই তো মোটামুটি এখন দেশ সম্পর্কে ব্যাপক অবগত আছেন, এটা আপনাদের সামনে স্পষ্ট নয়? অবশ্যই আপনারা এটা দেখেছেন। শুধু তাই নয়, এই ইসকন পাহাড়ি বাংলাদেশের পাহাড়ি অঞ্চলগুলোতে মানুষ একদম সাদামাটা মানুষ তারা। আমি যখন রাঙ্গামাটিতে গিয়েছিলাম তখন দেখেছি একদম সাদামাটা মানুষ। এই মানুষগুলোকে তারা ধর্মান্তরিত করার ব্যাপক প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। কাউকে একটু ঋণ দেওয়ার নামে, কাউকে একটু উপকার করে, কাউকে একটা গরু ছাগল দিয়ে, এইভাবে করে তারা এই পাহাড়ি এলাকার যে সরল মোনা মানুষগুলো আছে তাদেরকে তারা ধর্মান্তরিত করছে। প্রিয় ভাইয়ের আমার, আবার অনেক জায়গায় এমন দেখা যায় তাদের যে মিশন অত্যন্ত সূক্ষ্ম মিশন। অনেক জায়গায় দেখা যায় তারা প্রথমে মুসলিম সেজে, পত্রিকায় এসেছে মুসলিম সেজে বিবাহ করেছে, মুসলিম ধর্মীয় যে রীতিনীতি আছে সেটা মেনেই বিবাহ করেছে। বিবাহ করার পরে স্বামী স্ত্রীর মধ্যে যেই সহবাস হয় সেটার ভিডিও তারা ধারণ করেছে। এই ভিডিও ধারণ করার পরে ওই ফ্যামিলিকে তারা ব্যাপকভাবে ব্ল্যাকমেল করেছে। তাদের সহায় সম্পত্তি, ভিটাবাড়ি সব কিছু নিয়ে যাওয়ার পরে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এমন ঘটনা আমরা দেখেছি। এটা ইসকনের কাজ। আমাদের দেশে তো অনেক সনাতনী ভাইয়েরা আছে, তাদের সাথে সকালবেলা আমরা বাজারে গিয়ে দেখা করি, কথা বলি, তাদের মধ্যে তো এই ধরনের অপতৎপরতা খুব কম দেখি। এই ইসকন দেখবেন তাদের হাতের মধ্যে একটা লাল ফিতা বাঁধা থাকে, হাতের মধ্যে লাল ফিতা বাঁধা থাকে। যাদের হাতের মধ্যে লাল ফিতা বাঁধা, সে যদি সনাতনী ধর্মের হয়, তাকে সর্বপ্রথম প্রশ্ন করতে হবে, তোমার ধর্মীয় যে গ্রন্থ আছে সেই গ্রন্থের মধ্যে কোথাও কি এই লাল ফিতা বান্ধার কথা আছে? নাই। দেখাতে পারবে না, নাই। তাহলে তুমি কি কোনো তাবিজ কবজ নিয়েছো? তখনও বলবে না, আমি কোনো তাবিজ কবজ নেই নাই। তাহলে এটা কেন, এই ফিতা কেন বেঁধেছো? বলে এটা ইসকনের নিদর্শন। আমি যে ইসকন সেটা নিদর্শন। ইসকন চেনার অন্যতম একটা উপায় হচ্ছে এইগুলো হাতের মধ্যে দেখবেন লাল ফিতা বেঁধে রাখে, লাল হলুদ মিশ্রিত একটা ফিতা এগুলো হাতের মধ্যে বেঁধে রাখে, সহজে চেনার উপায়। প্রিয় ভাইয়েরা আমার, তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনারা পত্রপত্রিকা দেখেছেন, নিজেদের মন্দিরগুলোতে নিজেরাই হামলা করে, নাম দেয় মুসলমানের। গত দুই বছর পূর্বে আলফাডাঙ্গা এমন একটা ঘটনা ঘটেছে, নিজেদের মন্দির নিজেরাই ধ্বংস করেছে, নিজেরাই নষ্ট করেছে, আগুন জ্বালিয়েছে, নাম দিয়েছে মুসলমানের। পরে সিসি ফুটেজে দেখা গেল যে হিন্দুরাই কাজ করেছে। শুধু তাই নয়, গত বছর কুমিল্লায় মন্দিরের মধ্যে তারা একটা কোরআন শরীফ নিয়ে রেখেছে। কেন? যেন দেশের মধ্যে মুসলিম হিন্দু একটা দাঙ্গা বাঁধানো যায়। এটা ইসকনের কাজ। সর্বোপরি এই ফরিদপুরের মানুষ রাজসাক্ষী, মধুখালীতে আপন দুই সহোদর ভাইকে তারা যেভাবে হত্যা করেছে, এই হত্যা করার পরে তারা যেভাবে রাজনৈতিক ছত্র ছায়ায় যেভাবে তারা বেঁচে গিয়েছে, যেই জিনিসটা একবারে নর্মাল করে ফেলেছে, এদেশের মানুষের উপরে হুমকি ধামকি, রাষ্ট্রীয় চাপ দিয়ে এদেশের মানুষের মুখকে বন্ধ করে তারা এই কাজগুলো করেছে। প্রিয় ভাইয়ের আমার, ইসকন খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। আজকে অনেক রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা ইসকনের ব্যাপারে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত আমরা দেখতে পাই না। আপনি মনে রাখবেন, আপনার রাজনৈতিক দল ইসকনের বিরুদ্ধে কোনো কিছু বলছে না। এই ইসকন দুই হাজার সতেরো সালে তারা চট্টগ্রামে বলেছিল ইসকন সৃষ্টি হয়েছে এই আওয়ামী লীগকে বাঁচানোর জন্য, আওয়ামী লীগকে সঙ্গ দেওয়ার জন্য। আজকে ইসকন বলতেই পারে ইসকন সৃষ্টি হয়েছে বিএনপিকে বাঁচানোর জন্য, বিএনপিকে থাকার, বিএনপির সাথে থাকার জন্য। ইসকন বলতে পারে যে এই ইসকন সংগঠন এটি প্রতিষ্ঠা হয়েছে জামাত ইসলামকে বাঁচানোর জন্য, ইসলাম আন্দোলন চরমোনাইকে বাঁচানোর জন্য, এই ধরনের কথা বলতেই পারে। কিন্তু মনে রাখতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বিধর্মী কোন মুসলমানের বন্ধু হতে পারে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা নিজেই বলেন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে, আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ তাআলা মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলেন, হে মুসলমান, তোমরা খুব মনোযোগ দিয়ে শুনে রাখো, লাতাজিদান্না, অবশ্যই অবশ্যই, উলামায়ে কেরাম যারা আছেন, লাতাজিদান্না লামে তাকিদ বা নুনে তাকিদ, অবশ্যই অবশ্যই, আল্লাহ তাআলা বলছেন অবশ্যই, আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, হে মুসলমানগণ তোমরা জেনে রাখো তোমাদের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদিরা। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আশরাকু, এবং যারা শিরিক করে তারাই হচ্ছে মুসলমানের সবচেয়ে বড় দুশমন। এই শিরিক কারা করে? মুশরিক যারা। হিন্দুরা সবচেয়ে বেশি মুশরিক, সবচেয়ে বড় মুশরিক হিন্দুরা, কারণ তারা এক খোদায় বিশ্বাসী না। মুশরিক আর মুমিনের মধ্যে পার্থক্য হলো, শুধু মুশরিক মুমিন নয়, ধর্মীয় ধর্ম। যেমন আমাদের পূর্বে হযরত মুসা আলা নবীনা আলাইহি সালাতু ওয়াসসালাম আসছিলেন না? আসছিলেন। তার যারা অনুসরণ করে খ্রিস্ট ধর্ম, তাদের আসমানি কিতাবও আছে, তাওরাত, জবুর, ইনজিল আছে না? ওটাকে তারা এখন বাইবেল নাম দেয়। এই ধরনের আসমানি কিতাব আছে না? সেটাকে তারা বিকৃত করেছে, ঠিক আছে। কিন্তু এই মুশরিক যারা, এদের কোনো আসমানি কিতাব নাই। এরা বড় একটা গাছ দেখলে এটাকে সিজদা করে। আবার অনেক সময় বলে কোন একজন ধর্মগুরুকে তারা বলে প্রভু।
আমাদের গতকালকে রাতে একটা পেজের মধ্যে দেখলাম এক মুসলমানের সন্তান গত পিরিয়ডে রাজনৈতিক দলের সঙ্গে ছিল, তিনি লিখেছেন প্রভু চিন্ময় দাস। কি ভু? প্রভু। একজন মুসলমানের সন্তান কখনো একজন হিন্দুকে প্রভু লিখতে পারে? তিনি লিখেছেন প্রভু চিন্ময় দাসের কিছু হলে কাউকে ছাড় দিব না। এটা মুসলমানের সন্তানের আইডি। প্রিয় ভাইয়েরা আমার, যতদিন পর্যন্ত আমরা এক না হব, আল্লাহ তাআলা নিজেই বলেন ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ। আল্লাহ তাআলা রশিকে শক্তভাবে সকলে ঐক্যবদ্ধভাবে ধরো, ওয়ালা তাফাররাকু, কখনো পৃথক হয়েও না। রাজনৈতিক দল ভিন্ন থাকতেই পারে, আপনি আওয়ামী লীগ করতেই পারেন, আপনি বিএনপি করতেই পারেন, আমি জামাত করতেই পারি, আমি ইসলামী আন্দোলন চরমোনাই খেলাফত হেফাজত করতেই পারি, কিন্তু মুসলমান ইসলাম এই প্রশ্ন সকলের একমত থাকা চাই, ঐক্যবদ্ধ থাকা চাই।